আলাইকুম। আজকে চলে আসলাম ওই যে আমার এক কৃষক চাচা এই যে ফ্লোরা ওষুধ ব্যবহার করছিল, সেই বইতে যে কূপ আসছে, যে আপনি কুপান দেখাই, এই যে সুন্দরভাবে দেখেন এই যে কূপ আসছে। আমি সরাসরি চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
চাচা ভালো আছো?
আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ।
চাচা এই এখানেই তো ফ্লোরা ব্যবহার করছিলে না?
হ্যাঁ, ওই জায়গায় ফলোয়ার ব্যবহার করতাম।
ও চাচা এইরকম ডক আছে গাছের না?
হ্যাঁ
এই দেখেন যে খুব সুন্দর ডক আছে চাচার কাছে, যে ফ্লোরা ব্যবহার করছিল। কোথায় চাচা যে কুপা দিচ্ছেন না, এ কুপা দিলে কি কি উপকার হয়?
হ্যাঁ, কুপানের পরে রস কমে যাবে, গাছ সোজা হয়ে যাবে।
ও পিস নামতি।
পেঁয়াজ নামতে ধরেন আর মাসখানেক লাগবে। কুপানের পরে দেবো একটা পচন রিডোমিল গোল, রিডোমিল গোল দেবো, আর হলো সলেমান বিষ।
হ্যাঁ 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 সলেমান বিষ দিয়ে ভাজা কয়দিন পর?
হ্যাঁ দেবো। কুপানের 2 দিন পরে দেবো।
2 দিন পরে দিয়ে দেবেন না?
হ্যাঁ, তারপরে 5 দিন পরে দেবো নুনা,
5 দিন পরে আবার নুনা ব্যবহার করবেন?
নুনা আর হলো সলেমান বিষ।
ও নুনা আর সলেমান বিষ না দিয়ে তারপরে ব্যবহার করবেন।
হ্যাঁ
অনেক দেশের তো শুনতেছি যে ভারত থেকে পিস আমদানি করতেছে না এই সরকার, তা কৃষকের কি কৃষকটা ভালো হবেন না?
হ্যাঁ অবশ্যই হবে।
ভারত থেকে আমদানি না করলে ফরিদপুরের, তারপরে আপনার রাজবাড়ির কৃষকরাই তো পিস দেশের ঢাকা শহরের মানুষের খাওয়ানোর জন্য কলাম।
হ্যাঁ,
এই যে আমার যে কৃষকরা যে প্রস্তুত না, আর কতদিন লাগবে উঠতে?
এগুলো উঠতে 1 মাস লাগবে।
1 মাস না কাকা?
হ্যাঁ বলো।
এই যে এই আমরা যে পিস চাষ করি, আমরা তো বাইরের থেকে আনবার চাই সরকার, এটাকে আনা লাগবে?
হ্যাঁ, আরে আনা লাগবে না, এটা তো আমরাই উৎপাদন বেশি করতেছি।
দেশের কৃষক
আমরা দেশের কৃষক উৎপাদন বেশি করতে, এটাই তো বাইরেই তো পাঠাবো আমরা।
বিদেশে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, বিদেশে দেওয়া যাবে
সরকার যদি আমার কৃষকের পাশে চাইলে তো আমরা দেওয়া যাচ্ছে যে তো প্রমাণ যে সার ওষুধ এগুলো যদি সরকার দাম কম দিয়ে রাখে,
যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো দেয় আমাদের।
ঠিক মতন কৃষকের দেয়, তাহলে তো ফসল বাইরের থেকে আপনার ভারত থেকে আমদানি করা লাগবে না সরকার।
হ্যাঁ, না না না,
আমাদের রাজবাড়ির যে কৃষক আছে এই কৃষকই আপনার পিস আমদানি করবে বেশি করে, আর আপনি ভারত বিদেশে এই পিস দিতে পারবেন নাকি কাকা?
হ্যাঁ তাই দিতে পারবে।
ভারত থেকে আমদানি করা লাগবে কৃষক বন্ধুরা, আমদানি করা লাগবে?
না না না,
লাগবে না, লাগবে না। একটা মালও দরকার নাই আমাদের।
আমাদের দেশের কৃষকই তো
আমাদের দেশের কৃষকই যে পরিমাণ আমরা লাগাইছি এই বছরে, ইনশাল্লাহ দিয়ে দেবো ভারতে, আরো
ভারতে আমরা দিয়ে দেবো। ভারত আমাদের সাথে ব্যবসা না করলেও আমাদের যা অসুবিধে নাই।
অসুবিধা নাই।
আমাদের দেশের সরকারে, আমাদের যে সরকার আছে, যারা মন্ত্রী আছে, তাদের কাছে একটা দাবি, আমাদের রাজবাড়ির যে কৃষকগুলো আছে এদের দিক একটু খেয়াল করেন, সার ওষুধের বাজারটা একটু নিয়ন্ত্রণ রাখেন নাকি?
হ্যাঁ তাই।
আর যে ফসল আমরা বেশি আমাদের অনেক ধলতা চলে যায়, এটা কথা বলবো না?
হ্যাঁ হ্যাঁ, এক মণ মালে যদি 2.5 কেজি দেওয়া ধলতা, তাহলে আমরা থাকি।
তাহলে এই ধলতাও করা আমাদের এই দেশের কমা আনতে হবে, আমার কৃষকদের দিকে এই সুযোগ সুবিধাটা করতে হবে নাকি?
কমা আনতে হবে।
তা কাকা ভালো থেকো। আর যারা আমার কৃষক বন্ধুরা যারা ভিডিও দেখতেছেন, আমাদের কৃষকরা কলাম এবার মুরকাটা পিস চাষের দিক কলাম অনেক আগের চাইতে অনেক বাড়তি।
হ্যাঁ, অনেক বেশি,
অনেক বেশি। তা আমার দেশের ঢাকা শহরের ভাই বেরাদার আপনাদের চিন্তা নেই, আমরা আমাদের যে নদীতে সে মুরকাটা আছে চরে, সেই মুরকাটাই আমরা 10 থেকে 20 দিন পর উঠে দিচ্ছি।
চরে, হ্যাঁ।
আপনার দেশের ঢাকা শহরের মানুষের খাওয়ানোর জন্য। আমার কৃষক বন্ধুরা ভালো থেকো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।